কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো গাড়িতে আছি, আর এই দেখো পাশে বসে আছে মাম্মা। তো এখন আমরা যাচ্ছি আজকে দিদির শ্বশুর বাড়ি।
দাঁড়া দাঁড়া, প্লেনটা দেখি, প্লেনটা দেখি।
দিদির শ্বশুর বাড়িতে খুব বড় করে সুন্দর সংক্রান্তির, তো সেই জন্যই ওখানে যাচ্ছি। আগের বছর যাওয়া হয়নি, তার আগের বছর গেছিলাম, তো এবছরও যাচ্ছি। তো চলো আমি, মা, নিরু, বাপি, রিও বেরোলাম এখান থেকে।
না, বেরিয়ে গেছে, ঘুরে গেছে। ওই তো লেছে, চলে চলে।
দিদিরা আমাদের সঙ্গে, মানে দিদিরা দিদিদের গাড়িতে যাবে, তো একসঙ্গে বেরোবো ওখান থেকে, দিদির বাড়ি থেকে।
তাহলে আবার ওই দিয়ে ঘুরে এইদিকে ঘুরলো। যা করুক ওদের ব্যাপার, আমি
বাড়িতে আর ঢুকবো না, ওদেরকে বললাম যে মোড়ে চলে আসবি, মোড় থেকে একসঙ্গে যাবো আমরা। তো দিদি শ্বশুর বাড়ি পার্থ সাহেব, আমার পার্থ সাহেবের ব্লগও আছে, তোমরা দেখে নিতে পারো ইচ্ছা থাকলে।
আস্তে আস্তে চলো, দশটা এগারোটা মেয়ে যখন থাকবে নাকি
তো চলো যাই আমরা দুগ্গা দুগ্গা করে, যেন আমাদের যাত্রা শুভ হয়।
এদিকে
ওই দেখো দিদিরা,
কোন দিকে যাবো? দাঁড়াও বেটা, দাঁড়াও বেটা, দাঁড়াও।
রিও যাবো ওই গাড়িতে, আর আমরা এই গাড়িতেই যাব। এই দেখো, বাই বেটু, বাই।
জায়গা ধরো,
ওর ভালো মায়ের কাছে চলে যাচ্ছে, ভালো মায়ের টান দেখো চলে গেছে ওই গাড়িতে। চলো আমরা যাবো। এখানে মিষ্টি নিতে এসেছিলাম, আর বাপির পরে যে বোন তার ছেলে এটা, মানে আমার পিসতুতো দাদা সাথে দেখা, তো গল্প করছে, ও ব্যাংকে সার্ভিস করে। তো এখন গল্প চলবে, একটু চলুক, তারপরে মিষ্টি আনবে, তারপর আমরা আবার দুর্গাপুর থেকে বেরোবো। আমরা চলে এসেছি দিদির বাড়ি, আর দিদিরা অনেক আগেই চলে এসছে। আর সারা রাস্তা আমি তো আজকে সোমবার করেছি বলে নিরামিষ, নিরামিষ মানে ফল হার করছি। সারা রাস্তা এরা তিনজন ডিমের চপ, মিষ্টি, ভেজিটেবল চপ এসব খেতে খেতে এসছে। তো চলো আমরা এবারে ভেতরে ঢুকি।
বিদ্যুৎ কাগজে থাকবে না, নিয়ে যাবো।
তো চলো চলে এসেছি। বেড়াটা কি ভালো আছে দিলীপ দা? এই দেখো এখানে হচ্ছে কালকের প্রস্তুতি। দেখো কালকে যে পৌষ সংক্রান্তি হবে তার ভোজ, তার ভোজে খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে। আর দাদা কই? হ্যাঁ দাদা কই? দিলীপ দা ভালো আছো? কখন এলে? হুম, এই যে বিদ্যুতের তো বিদ্যুৎ তো আগেই চলে এসছে। ঘর বলে কথা। দাদা কই গো দাদা? চপ আনতে।
বিয়ের দিদির বিয়ের পর থেকে দেখছি প্রতিবারই আসে, যে সব ওকেশনে ওই থাকে, আর এত যত্ন করে খাওয়ায় আমাদেরকে, রান্না করে, যখন যে চা জল যা দরকার সব হাজির। চলো এদিকে দিদি খেতে দিচ্ছে ওদেরকে মুড়ি। রিও বসে যাবে এটা।
মিষ্টি মিষ্টি খাবি?
হ্যাঁ
এটা পাস করে।
হ্যাঁ
রিও কোথায় গেল? রিও রিও
রিও খেতে চাইছে না,
রিও কিছু রিও কিছু খেয়ে আসতে গাড়ি খেয়েছে,
দাঁড়াও, আমার খেলনা পেয়ে গেছে বা ফোন পেয়েছে, কিছু হবে। দিদি ওটা কি মিষ্টি আছে রে?
মিষ্টি মিষ্টি খা।
খেয়ে বাটি ফেলবে না, বাটিটা আমি পুরবো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বাটিগুলো কি করি বাটি বাটি রিও রিও বসে, রিও বসে যাও।
ও মিষ্টিটা খাবো না।
রিও আয়।
খাবো ওই যেটা আমি তোমার তেল দিয়েছি।
রিও বল চপ চাই।
এই এই রিওকে রাখো, খাও। এইটা কেমন হলো?
দাদা মিষ্টি খা।
হ্যাঁ দাদা, তোমার কিন্তু আজকে চপ আনা উচিত হয়নি। দাদা আনা উচিত হয়নি। কেন বলো? কেন বলো?
আমি খাচ্ছি।
তার কারণ আজকে আমার সোমবার, আমি ফল জল খাচ্ছি, তুমি চপ আমাকে দেখায় দেখিয়ে দেখিয়ে চপ নিয়ে আসছো, তার সঙ্গে আমার মাংস করেছো।
কি করে কি জানাবো? কি করে জানাবো সেটা বল। এই
তুমি আমার দাদা, তোমার কি উচিত ছিল সবার জন্য নিরামিষ খাওয়ার?
এই বোতল, এই নির্ভর কই বোতল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বাবু, এ তুমি দেখে না, চোখ কান তাই না।
হ্যাঁ
কি
এই তোমার তোমার
কি হলো? বৌদি আমাকে লোভ দেখাচ্ছে। না না, আমার দরকার নেই ফল জলে আজকে, কাল খাওয়াবে, কালকে। তুমি শুঙ্গো, তুমি শুঙ্গো, কাল খাওয়াবে আমাকে। দেখো কেমন বৌদি শুঙ্গাচ্ছে আমাকে।
দাদা চলে গেল নেমন্তন্ন করতে কালকে অনুষ্ঠানে। আর এই যে বৌদি পেছনে লঙ্কা নিয়ে মুড়ি খাবে, তো সেই গল্প করছে, বলছে আমাকে দেখা যাচ্ছে তো সব কিছু, অনেক কিছু বলছিল, সেগুলো দিতে পারছি না, তার কারণ কপিরাইট ক্লেম হবে। আজকে এখান পরবের জন্য এখানে অনেক গান বাজছে, তো ওই জন্যই আমি দিলাম না কথাগুলো। তো যাই হোক, এই দাদা বলতে আমার দিদির ভাসুর, কিন্তু সম্পর্কটা নিজের দাদার মতো, টম অ্যান্ড জেরির মতো। আমি পেছনে লাগি দাদার, দাদা আমার পেছনে লাগিয়ে রাগায়, তো এইরকম সম্পর্ক। তো ঈশ্বরের কৃপায় সত্যি কথা কিছু কিছু সম্পর্ক এত ভালো, পেয়েছি। ভগবানকে ডাকি যেন প্রতি জন্মে এই এই ভালো সম্পর্কগুলোকে পাই, আর আমাদের এই সম্পর্কটা যেন এইরকম মিষ্টি মধুর থাকে। তো চলো, দাদা তো চলে গেল, আর এবার আমিও ভেতরে যাই। আর এখানে এত জোর জোর মানে গান বাজছে, তো আমার খুব ইচ্ছা করছিল দেখতে যেতে যে কী হচ্ছে, কিন্তু ঠান্ডাও রয়েছে আর কার সাথে যাব, সবাই এখন একটু গল্প করবে। তো চলো ওই জন্য ভেতরে যাই, দেখি একটু গল্পের আসর বসাই।
দুজনে কি নিয়ে এসছে?
এই যে
বা যা সুন্দর মুখটা লাগছে না, এমনি থাকবে, দারুণ লাগছে।
এরকমই আছে কিন্তু।
এইরকমই দেবো আমি।
হ্যাঁ, আমার চোখে প্রবলেম আছে।
ঠিক আছে বৌদি আমাদের এই দেখো। হ্যাঁ বুঝতে পারছি,
একটু নাকি আবার দেখতে পাই না চশমা ছাড়া।
দেবতাদের বানর রূপে জন্মগ্রহণ।
হ্যাঁ বুঝতে পারছি।
সেই যে বানরগুলোর
চশমা পরলে আবার ঠিক চোখে আসে।
ঠিক আছে না, আমি চাটা দাও বৌদি।
কষ্ট হচ্ছে।
এ নামাজ ছাড় বেশি
হ্যাঁ চাটা দাও,
বুঝলে?
এই যে ধরো,
শোনো, এদিকে শোনো বেটা, এদিকে শোনো,
গরম চাটা গাড়ি
দেখো দিন যা লাগে বলবে,
এ প্লেট লাগবে, প্লেট লাগবে না, প্লেট প্লেট
চা লাগবে না,
যা না লাগে বলবে না।
লাগবে না, প্লেট লাগবে না, প্লেট দরকার নেই।
কি করে চা খাবি
এই দেখো
আসতে
চা দাও, চা দাও।
জামাইকে একটা দিয়ে হ্যাঁ
নিরুপমকে প্লেট লাগবে না, আমার প্লেট অভ্যাস আছে বলো। হ্যাঁ মামা করে প্লেট দেয় না মামিমা?
রেডি হয়েছে, চা
না ওরকম বললে হবে না, কিছু কিছু দিয়ে শুনুন জানো
আদা দেওয়া চা,
আদা খেলে একটু দিয়ে দিগা।
গলা করে। হ্যাঁ চাটা তো দারুণ চা,
নিয়ে এসে চলে এসো। এইটা
চা পাটি
গলা করে।
সর্দি থাকবে না
হচ্ছে।
এই তুমি চলে এসো।
একদম। আজকে বেশ কে কোথায় বলছিল।
এলো এবার তো এবারে গল্পের আসর বসাতে দাদার খাবার চা, ফ্লাক্সে লঙ্কা আর চপ নাকি? এই যে বৌদি নিয়ে এসছে দাদার জন্য। কিছু বলো দাদা, হাসলে আপনার বলতে হবে, কিছু বক্তব্য রাখো।
না এখানে মেসে মেসোমশাই এসেছেন, ভাই এসেছে, বৌমা এসেছে, ভাইপো এসেছে, তোমরা এসেছো, নিরুপম এসেছে।
হুম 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 হুম
হ্যাঁ এটাতে আমি অনেক আনন্দ পেয়েছি।
আচ্ছা,
আর কে বউ তো বাড়ির বউ।
বল তোর বউ এসেছে। এই যে বউ
বউ তো বাড়িতেই আছে।
হ্যাঁ এবার আগামী দিনে অনেক মানুষের পায়ের ধুলো বাড়িতে পড়বে।
এসেছি তো বাবু এখানে।
বলছি যে আজকে
হুম
টাকা বোন, টাকা
আমার ভাই এই কাট, ওটা ওটা কাট, ওটা কাট, ওটা কাট, কাট, ওটা কাট, কথা বলার সেরকম করো না,
বৌদি বলছে তাকাবো তাকাবো।
টাকা
না কথা।
না।
আজকে আগামীকাল মকর সংক্রান্তি উৎসব, চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ।
হুম আচ্ছা
নিউজ চ্যানেল,
সেই এই মকর সংক্রান্তির শুভ দিনে
হুম
নিউজ চ্যানেল
আমাদের বাড়িতে প্রত্যেক বছরই এটা দাদুর আমল থেকে হয়ে আসছে। প্রত্যেক বছরই কিছু মানুষের সেবা হয়, এটা ঈশ্বরের কৃপা করুণা, আমরা কেউ নই, উপরওয়ালাই মালিক। এবং এই অনুষ্ঠানে আমার ভাই বৌমা, আমার ভাইপো প্রতি বছরই আসার চেষ্টা করে, এবছরও এসেছে। এবং সব থেকে আরও ভালো লেগেছে ভাইয়ের শ্বশুরমশাই, অর্থাৎ আমার মেসোমশাই এবং মাসিমা এবং তার সাথে আমার ভাইয়ের যে শালি মিমি, তার সঙ্গে নিরূপম, হ্যাঁ, এরা প্রত্যেকেই এসেছে।
মাইকটা গেল, মাইক্রোফোনটা এমন করে বলছে নিউজ
এবং আগামী দিনে বহু মানুষের আগামী দিনে বহু মানুষের পায়ে ধুলো বাড়িতে পড়বে এই আগামীকাল আগামীকাল মকর সংক্রান্তি শুভ দিন, আপনারা ভালো করে জানেন।
কালকে।
অনেকেই বাড়িতে হরিনাম করায়, অনেকে মানুষ সেবা করায় বাড়িতে, অনেক গঙ্গা স্নান করতে যায়, হ্যাঁ, অনেকে আবার কি বলবো মানে জয়দেব মেলা যায়। আগামীকাল দিনটা মকর মকর সংক্রান্তির দিনটা খুব শুভ দিন।
হুম
তো এই এখন সব যে যাই করুক না কেন, হ্যাঁ, যেমন অক্ষয় তৃতীয়ার দিন যে যাই করবো সে তার পূর্ণ অক্ষয় থাকে।
হুম
এই আগামীকাল মকর সংক্রান্তির দিন মারাত্মক শুভ দিন।
আচ্ছা,
এই দিনটাতে হ্যাঁ আমার এই বাড়িতে যে আগামীকাল শুভ দিনে বহু মানুষের কিছু মানুষের পায়ের ধুলো বাড়িতে পড়ে, দুপুরে সেবা হয়, বাবা ধর্মরাজের ভোগ, খিচুড়ি, হ্যাঁ, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, মাছ ঝাল দেওয়া, শাক ভাজা,
তুমি আগে থেকে কেন বলে দিচ্ছ? ওটা কালকে জিজ্ঞেস করবো।
মাছ ঝাল দেওয়া, এটা কিন্তু হায়দ্রাবাদে বহু পূর্বপুরুষ হয়ে আসছে। এই বাবা বড়ায় প্রসাদ বাড়িতে আগামীকাল প্রত্যেক বাড়িতেই, হাজার বাড়িতেই, প্রত্যেক বাড়িতেই হ্যাঁ কিছু না কিছু মানুষের নেমন্তন্ন থাকে। আমাদেরও আগামীকাল বাড়িতে কিছু মানুষের পায়ে ধুলো বাড়িতে পড়বে।
আজ দেরি হয়ে গেছে, মনে হচ্ছে ম্যাডাম চলে এসেছেন।
এটাই সবথেকে আমার বড় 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 পাওনা যে মানুষ মানুষ আমাদেরকে ভালোবাসে, আমাদের ডাকে আসে, এর থেকে বড় আশীর্বাদ ঈশ্বরের কাছে আর কিছু নেই।
হ্যাঁ, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। আরে না না, বেশি দেরি হয়নি, টিচারের আসতেই এখন অনেক দেরি আছে। না না, দেরি হয়নি, এবারে আমাদের মন দিয়ে পড়তে হবে।
শুনলে দাদার বক্তব্য?
হ্যাঁ, আমরা তাড়াতাড়ি যদি না যাব, টিচার যা পড়াবে সব তো ছেড়ে যাবে।
হেভি হেভি দাদা ভালো বলেছে, ভালো বলেছে দাদা।
হ্যাঁ, ঠিক বললি, চল তাড়াতাড়ি চল।
চলো তাহলে এবারে আমরা
তো দেখতেই পেলে আমাদের মস্তি গল্প আড্ডা, দাদার পেছনে আমরা কেমন লাগি। শুধু আমি না, বৌদি ভাইও আমার সঙ্গে সঙ্গ দেয়, সবাই মিলেই। তো চলো এবার করব আমরা ডিনার।
খাওয়া দাওয়ার পর এবারে আমি খাচ্ছি, দেখে যাচ্ছে মিষ্টি লাগে মুখে। আর আমার তো আজকে ফলাহার, মিষ্টি হার। আর আজ অনেকদিন পর মানে প্রচুর হাসলাম আর প্রচুর আড্ডা দিলাম সবাই একসাথে। তো এবার ওদের খাওয়ার পালা, বাকি সবাই খাবে, ডিনার করবে। তো ডিনারে কি আছে দেখো, চিকেন কষা দিলীপদের হাতে স্পেশাল, তার সঙ্গে আছে রুটি,
না তুমি এদিকে এসো, মামা ওখানে বসবে, তোমার খাই দেবে।
তার সঙ্গে আছে আলুর দম, তার সঙ্গে আছে ভাত, মিষ্টি। চলো আমি খাই দিচ্ছি, সরো।
ঠিক আছে ঠিক আছে মামা।
যদি থাকে কি তো একটু এই জন্য রেখে দেবো, খাবে কালকে খায়নি বলে।
মিষ্টি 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 দিয়ে দিব, মিষ্টি দিব
চিকেন চিকেন হুম খাবে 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 বলছে।
শুধু মিষ্টি খাবে?
না, নিবো মিষ্টি করে নিবো।
আচ্ছা মিমি বাবু মিষ্টি খাবে?
চিকেন দিয়ে লাড্ডু।
না না
তুমি মিষ্টি?
না, চিকেন দিয়ে লাড্ডু বানিয়ে দিচ্ছি। আমার দাদার ছেলে, তো দাদার ছেলে এখন খাচ্ছে, ও খাওয়া। আর এদিকে বড় বেটু ফোন দেখছে, আর এদিকে আমার বেটু কি করছে দেখো, এই যে খেলনা নিয়ে বসে আছে।
আমা এগুলো দিয়ে না একটা ঘর বানাই, দিয়ে ওইটার উপর গাড়ি দিয়ে ধাক্কা ধাক্কা খেলে।
কি? হুম, আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে।
হুম,
ঠিক আছে, গুড নাইট বলো তো সবাইকে।
Good night.
বাড়িতে হই হুল্লোড় মজাতে কাটছে। তো কাল পৌষ সংক্রান্তি, কালকে আবার একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা প্লিজ কেউ বলো না যে সাবস্ক্রাইব করলাম তোমার চ্যানেলটা দিদি, বা পাশে থেকো, বা এই ধরনের কথা বলো না। বলো যে বন্ধু হলাম বা প্রথম দেখলাম, এগুলো বললেও আমি বুঝে যাব, আমি ঠিক সময় করে তোমাদের চ্যানেলে চলে যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দিনটা ভালো করে বের করো, মকর সংক্রান্তির দিনটা। আর চলো আর কি বলবো, রাত্রি অনেক হয়েছে, এবার ঘুমাবো। তো পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।